বীরভূম দিয়েও পাস করছে হ্যাঁ মুর্শিদাবাদ দিয়েও পাস করছে আর আর মনসুন ট্রাফ আপনার যথেষ্ট একটি মনসুন ট্রাফের যে মনসুন ট্রাফটি আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্ট ওয়ার্ডস টিল হয়ে সেটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ঢুকে এই হচ্ছে আপনাদের ওয়েদার পরিস্থিতি আর কি এই এর জন্য আমাদের আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আইদার হোয়াইট স্প্রেড অথবা ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে এছাড়া আগামী পাঁচ দিনে যে ওয়ান এছাড়া পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে মেনলি আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মেনলি উত্তরবঙ্গে বলতে আমি বলতে চাইছি আপনার যেগুলো বলে হিমালয়ান ওয়েস্ট যে জেলাগুলি ওই জেলাগুলিতে আপনার কথা হচ্ছে যে ভারী কখনো কোনো দিন ভারী বৃষ্টি কোনো অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে তো এবারে আমি আপনাদেরকে ডিটেল উত্তরবঙ্গে ঝঞ্ঝা এখন কাটছে না এই মুহূর্তে নো উত্তরবঙ্গে ঝঞ্ঝা কাটার কোনো এখন আর কোনো সম্ভব এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই মানে এই আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গে আপনার বৃষ্টি চলবে মেনলি উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা যে জেলা আছে উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলা দুটি দ্যাট মিনস দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে বুঝতে পেরেছেন তো এই ডিটেল ফোরকাস্ট ইজ লাইক দিস আজকে তিন তারিখ পশ্চিমবঙ্গের সর্ব সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে পাঁচ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হোয়াইট স্প্রেড রেন সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ছ তারিখে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস এক্সেপ্ট মুর্শিদাবাদ মুর্শিদাবাদাবাদ দিয়ে মুর্শিদাবাদ এবং বাকি সব জেলাতে ছ তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে সাত তারিখেও আপনার দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আট তারিখে ওই জেলাগুলির জন্য পরিস্থিতি সেম দ্যাট ইজ হোয়াইট স্প্রেড রেনফল এবং এছাড়াও হোয়াইট স্প্রেড রেনফল রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনার যে জেলাতে এবং বাকি সব জেলাতে পশ্চিমবঙ্গে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ন তারিখে এগেইন ওই পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি গোটা সপ্তাহ জুড়েই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার প্রতিদিনই ওখানে কিন্তু হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সময় এবারে আপনার রেন ওয়ার্নিং আজকে বিক্ষিপ্ত কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে সেগুলো হলো চব্বিশ পরগনা জেলা নদিয়া জেলা মুর্শিদাবাদ মালদা দুইটি দিনাজপুরে এবং দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত কিছু জায়গা